আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আসছি সঙ্গে কথা বলার জন্য একজন অসহায় গরীব, তার জীবনের গল্প শুনবো বা কী সমস্যা নিয়ে আসছে আমরা তা জানি তার মধ্যে থেকে। তো বোন আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। তো বোন একটু কথা জোরে বলতে হবে।
ভালো আছি।
আপনার নাম কি ভাই?
সুমাইয়া।
সুময় আপা। আপনার দেশের বাড়ি কোথায়?
টুঙ্গি।
টুঙ্গি। আচ্ছা, আপনার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলি আছে, ছোট একটা ভাই আর বাবা আছে।
বাবা আছে, মা নাই? মা নাই?
না, মা নেই।
মা নেই, মা মারা গেছে। আচ্ছা, আপনি বর্তমানে কী কাজ করেন এখন?
মানুষের বাড়ি কাজ করি।
কবে বাসায় কাজ করেন?
মানুষের বাড়ি কোনোরকম কাজ করে। আগে কাজ করতাম সেলাই মেশিনের, এখন নাই দেখে নষ্ট হয়ে গেছে দেখে এখন কাজ করি।
হুম।
এখন যাতে কোনোরকম একটা মনের মতো মানুষ পাশে পায়, যে দায়িত্ব নিতে পারে, আমাকে বিয়ে হয়নি, সে যাতে
তারপর কী হলো বোন যে এখন?
যে পাশে থাকার মতো মানুষ পায়, যে দায়িত্ব নিতে পারে, সে আমাকে বিয়ে করবে, আমি তার কাছে বিয়ে বইতে চাই।
হুম
সে যাতে আমাকে কষ্ট না দেয়, আমি তাকে কষ্ট দেবো না। তার মতো মতো মনে মানুষের একজন মানুষ চাই আমি, যাতে আমার ছাড়া কখনো না যায়।
হুম। তো এখন পরের বাসায় কাজ করে, যে কাজ করতে গেলে অনেক সময় ভুল টুল হয়ে যায়, সমস্যা হয়, সেক্ষেত্রে তোমার সাথে খারাপ আচরণ করে?
হ্যাঁ, করা তো মানুষের মানুষের বাড়ির কাজে যদি না হয় তাতে মানুষে বকবই। এখন কি করবো, পেটের তাই তো করতেই হবে, খাইতেই তো হইব।
হুম হুম।
এর জন্য করতে হয় কষ্ট। যদি মনের মতো মানুষ পাশে থাকে তাহলে আর কোনো দুঃখ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন, তো এখন তোমার বয়সে কী করার ইচ্ছে আছে? তোমার এখন বয়স কত চলতেছে?
এখন বয়স আঠারো উনিশ।
আঠারো চলতেছে না? কে কি আসছিল বিয়ে করার জন্য?
না, এরপর শুনছি যে প্রতিবেদনে নাকি ভালো মতো একজন মনের মধ্যে মানুষ পাওয়া যায়।
হুম
এখন বুড়া হোক জোয়ান হোক, সে যাতে আমার পাশে থাকে, দায়িত্ব নিতে পারে, খান করে দিতে পারে, আমি সেরকম একজন মনের মতো মানুষ চাই।
হুম।
আমি তার বিয়ে বইতে চাই, সে আমার যাতে বিয়ে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোমার কি নাম্বার আছে বোন?
হ্যাঁ, নাম্বার আছে।
তো নাম্বার আমি বলে দেবো?
হ্যাঁ, বলে দেন।
নাম্বার গিয়ে নাম্বার নাকি? দর্শক আমি নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা জিরো ওয়ান নাইন।